এখন আমরা আবার যাচ্ছি শপিংয়ে, মানে বলেছিলাম জিন্স শপিং, সেখানেই যাচ্ছি। আর আমরা ঠিক করেছিলাম নয়তো সোদপুর না নয়তো ব্যারাকপুর। তো সোদপুরে আর যাবো না, ব্যারাকপুরেই যাবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে আমাদের। আর আমি যে লিপ লিপে লিপের যে আমার শেডটা, এই শেডটা এত পছন্দ হয়েছে আমার। এটা হচ্ছে মার্সের মার্সের হচ্ছে লিপ লাইনার। এটা আমি অনেক লিপ লাইনার ইউজ করেছি, কিন্তু আমার মনে হয় যে প্রাইস অনুযায়ী এই লিপ লাইনারটা খুব ভালো। আর আমার যেহেতু নিউড কালারটা এখন বেশি পছন্দ হচ্ছে, তো এই শেডটা আমার খুব ভালো লেগেছে। আমি তোমাদের শেডটার নাম্বার বলে দিই। এটা হচ্ছে মার্সের নিউড স্পেল জিরো এইট। তো এই শেডটা তোমরা ট্রাই করতে পারো, অসাধারণ একটা শেড। মানে আমি যখন আমি যখন নাইকাতে যখন অর্ডার দিচ্ছিলাম, রিভিউ যখন দেখছিলাম, শেড কালারটা তো ভালো লাগছিল, কিন্তু কিন্তু ক্যামেরাতে দেখা আর হচ্ছে সামনাসামনি দেখার মধ্যে অনেকটা তফাৎ থাকে। এই সামনাসামনি যখন শেড মানে শেডটা এই যে শেডটা যে পরেছি এত সুন্দর লাগছে, মানে এটা এটা আমি আরও দুটো নিয়ে রাখবো। আর এখন নাইকাতে অফার চলছে, তো এই শেড দুটো আরও দুটো নিয়ে রাখবো, মানে যাতে অনেকদিন ইউজ করতে পারি। আর অফার মানে একটু লো প্রাইসে থাকে, তো তোমরা চেক করতে পারো।
আমরা জুডিওতে চলে এসেছি আর আসা মাত্রই স্টক দেখা শুরু হয়ে গেছে। আমি ঘুরে ঘুরে আগে দেখে নিয়েছি, মানে দেখলাম কি কি কালেকশান এসেছে। তো দেখলাম অনেক ভালো ভালো কালেকশান এসেছে, তোমরা তোমাদেরও দেখাচ্ছি, তোমরাও দেখো। আর ওরা শুক্রবার শুক্রবার ওরা রিস্টক করে। তো অনেক জিনিসই ছিল, কিন্তু গন্ডগোলটা আমার সাথেই হয়েছে। বিপাশা তো জিন্স দেখতে শুরু করে দিয়েছে, আরও পেয়েও গেছে। আমাদের ইচ্ছে ছিল বুট কাট নেওয়ার, তো সেই অনুযায়ী আমরা দেখছি। আর টপ কালেকশানও দেখেছি, কিন্তু টপ কালেকশান খুব যে একটা ভালো লেগেছে সেটা না। ওদের ফ্রক কালেকশান খুব ভালো, আর যা যা আছে ও কালেকশান ভালো ওদের। ওদের আমার কালেকশান এমনিতে ভালো লাগে। ওদের কসমেটিক্স তোমাদের তোমরা দেখবে হয়তো, ওদের লো প্রাইসে থাকে কিন্তু কোয়ালিটি খুব ভালো হয়। তো বিপাশা তো পেয়েছে, ওর তো খুব আনন্দ। তারপরে আমরা যখন গেছি ওখানে গিয়ে এরকম একটা ফটো দেখলাম, তো আমার মনে হলো কি বিপাশার মতো দেখতে অনেকটা, তো ওকে সেটাই দেখাচ্ছিলাম। তো ও বলল বাহ ভালোই তো লাগছে। কিন্তু আমার সঙ্গে যেই গন্ডগোলটা হলো সেটা হলো, আমি আমার জিন্স পেলাম না, মানে সাইজে পেলাম না। আমার খুব পছন্দ হয়েছিল বুটকাটের কালারটা, কিন্তু একদম সাইজে হলো না। আর এই ড্রেসটা আমি বিপাশাকে বলেছিলাম এই ড্রেসটা আমি নেব, তো ও যা বললো আমাকে, তারপরে বললাম না থাক আর নিতে হবে না। কারণ আমার অজান্তেই অনেক কটা ড্রেস আমার কেনা হয়ে গেছে, মানে পুজোতে এত ড্রেস পরতে পারবো নাকি আমি জানি না। তো আমার <laughs> মানে আদিত্রিও বলছে যে দেখো এটা মিমি মিমি, তো আর তোমরা দেখতেই পাচ্ছ যে এটা হচ্ছে ট্রায়াল রুম, মানে ট্রায়াল তো দিতেই হবে জামা কাপড়, কিন্তু ট্রায়াল রুম দেখে তো আমার মাথা ঘুরে গেছে। আমি আমি দাঁড়িয়েছি ট্রায়াল রুমে, কিন্তু মানে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে অত লাইন হয়ে গেছে। আর ক্যাশ কাউন্টারটা তো দেখালি দেখালামই না, মানে ক্যাশ কাউন্টারে এত লাইন হয়েছে। আমি আমরা তাই বলছি যে আমরা কখন বাড়িতে যাবো জানি না। আমরা আমি আমি তাই বিপাশাকে বলছি যে আমরা ভাগ্যিস আমরা সোদপুরে যাইনি, সোদপুরে গেলে হয়তো আমরা মানে আর খুব রাত হয়ে যেত, হয়তো বাড়িতে আসতে পারতাম না। এত বোর লাগছিলো এই ট্রায়াল রুমে, দেখতেই পাচ্ছ লাইনটার অবস্থা, মানে আর আর তো দেখাতে পারিনি, আরও লাইন হয়ে গেছিলো। তো ওর তো ও টোয়েন্টি এইট আর থার্টি নিয়েছিল, কিন্তু টোয়েন্টি এইটটা আমার মানে একটু বেশি চিপ লাগছিলো। আমি বললাম থার্টিটা নে, থার্টিটা খুব ভালো লাগছে। পরে যখন আমি ট্রায়াল দিতে গেলাম কিচ্ছু হলো না, আমার কিছু নিতেই পারলাম না, বিপাশাই হলো শপিং। তো আর ক্যাশ কাউন্টারের অবস্থা দেখো, কি বীভৎস লাইন, এই লাইনটা পার করতে হলো আমাদের। আর আমাদের শপিং হলো ডান।
শপিং হয়ে গেল, এবার কি খাবো? আমরা এসে এসেছি টেস্ট অ্যান্ড, আজকে তো যেহেতু শনিবার নন ভেজ, তো পনিরেরই কিছু খেতে হবে। পনিরের কিছু তো।
পনির টিক্কা দেখো।